জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 24শে মাঘ 1355 রবিবার, ইংরেজি 6/2/1949। শ্রী ঠাকুর প্রাতে গোল তাঁবুতে বসে আছেন, বাইরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। কালিদাসীমা বললেন, যদি বঙ্গে মাসের শেষ, যদি বর্ষে মাসের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। শ্রী ঠাকুর হেসে বললেন, পুণ্য দেশে যদি শীত জাঁকায় আসে তাহলে তো আমার অবস্থা কাহিল অবস্থা। এরপর 7:15টার সময় শ্রী ঠাকুর একটি বাণী দিলেন। একটু বাদে হাউজারম্যানদা জিজ্ঞাসা করলেন, মানুষের বদ অভ্যাস নষ্ট করা যায় কিভাবে? শ্রী ঠাকুর, তোমার কথাবার্তা চালচলন এমন কোঅর্ডিনেট ও অ্যাডজাস্টেড হওয়া চাই যাতে মানুষ উদ্বুদ্ধ হয়। তোমার সবসময় মানুষের প্রতি থাকবে সক্রিয় সহানুভূতি, অথচ তুমি হবে স্ট্রং ইন প্রিন্সিপাল। তুমি যদি এমনতর হও, তোমাতে মানুষ যত ভালোবাসবে তারও তত ভালো হবে। সে যদি তোমাকে এমন ভালোবাসে যে তোমার জন্য স্যাক্রিফাইস করে সুখী হয়, তাহলে সহজ হয়। তোমার উপর এমন অ্যাটাচমেন্ট থাকা চাই যাতে তোমার সদ্গুণ ইমবাইব করে নেয়। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর হাউজারম্যানদাকে বললেন, একজনের নর্মাল ক্যারেক্টার কেমন সেটা বোঝা যায় বাড়িতে সে বাপ মা, ছোটো ভাই বোন, চাকর বাকর ইত্যাদির সঙ্গে কেমন ব্যবহার করে তাই দেখে। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ওখানেই হাতে খড়ি। তোমাকে যেমন বললাম তেমন তেমন করো, দেখতে দেখতে সন অফ ব্লিস হয়ে যাবে। The satisfied can impart satisfaction. সন্তোষ করে লাভ করেছে তারাই সন্তোষ চাড়াতে পারে। Always by the draw regardful love from others by your character and service, placing yourself above in, then you won't be shocked even by their bad treatment. In other words, you won't be shocked thereby, but will try to win them. সন্তোষদা, যাজনটা যে সবসময় হয় না। শশী ঠাকুর, যাজন মানে ঠাকুর ধরো এ কথা নয়। তোমার আলাপ আলোচনা ব্যবহার মানুষের ক্ষুধা জাগা চাই, ব্যবহারে মানুষের ক্ষুধা জাগা চাই, তখন সে আপনা থেকেই শুনতে চায়। সন্তোষদা, যজন বেশি করলে কি যাজন ভালো হয়? শশী ঠাকুর, যজন মানে শুধু নাম ধ্যান নয়, নীতিগুলি চরিত্রে ফুটিয়ে তোলা এবং সংসারের প্রতি পদক্ষেপে সেগুলি পালন করা। চরিত্র এমন হবে যে তোমাকে দেখে ভালো মন্দ সকল লোকেরই বলা চাই, sweet man, a man of bliss. এমন লোক দেখিনি। শুধু ভালো হলেই হবে না, আদর্শে অটুট থেকে মাথা খাটিয়ে চলা চাই, যেখানে যার সঙ্গে যেভাবে যেমন প্রয়োজন তেমনি, যাতে প্রত্যেকের অন্তরের সিংহদ্বার উন্মুক্ত হয় তোমার সান্নিধ্যে, তোমার মধ্যে তোমার ঠাকুরকে দেখতে পায়, তবে তো হয়। সন্তোষদা, কেউ যদি আমার ইষ্টকে শ্রদ্ধা না করে? সেই ঠাকুর, আগে তোমার পরে শ্রদ্ধা হওয়া চাই। তোমাকে শ্রদ্ধা না করলে তোমার ঠাকুরকে শ্রদ্ধা করবে কি দিয়ে? তোমার চরিত্রই তো যদি ইষ্ট স্বার্থ প্রতিভূ হয়, তোমাকে দেখে তার বুক ভরে যায়, সত্তা ডগমগ হয়ে উঠবে। তাই তোমার ইষ্টের উপর শ্রদ্ধা তখন আপসে দুর্বার হয়ে উঠবে। তুমি যদি ইষ্টের হও, তোমার জগৎটাও ইষ্টের হবে। কায় মনোবাক্যে এমনতর হয়ে ওঠাই প্রধান কথা। সন্তোষদা, আমার প্রতি তার শ্রদ্ধা হওয়া চাই। শ্রী ঠাকুর, সম্ভ্রমী শ্রদ্ধানতি চাই।
এই আয় যাই, চপ কাটলেট খেয়ে আসি, এমনতর ইয়ারই রকম না। প্রফুল্ল, অনেক সময় যার উপর পরিবারের লোকেদের প্রত্যাশা থাকে, তারা তার ইষ্টকাজে ক্ষুব্ধ হয়। শ্রী ঠাকুর, তার মানে তোমার ব্যবহারে গ্যাপ আছে, তোমার ব্যবহারে মনে করার সুযোগ দিয়েছ যে তোমাকে তারা হারিয়েছে। আর টাকা পয়সার দিক থেকে, উপার্জনের দিক থেকে যদি তোমার অভিভাবক দেখে যে সে সারা জীবন কলম পিষে জীবনের শেষে 500 টাকা পাচ্ছে, আর তুমি একজনের বাড়ি গিয়ে দাঁড়াতেই হাজার হাজার টাকার উপঢৌকন চলে আসে, তখন তার গলা আটকে আসে, বাবা বলবে না কি বলবে ঠাউর পায় না। তোমরা কথা কও, কিন্তু কথাগুলি বাস্তব রূপ নেয়নি, স্বপারিপার্শ্বিক নিজেকে প্রফিটেবল করে তোলেনি। মেটেরিয়ালি আর বাস্তবে চলা দেখে আমার প্রতি মানুষের লাভ অতটা ওভারফ্লোয়িং হয়নি যাতে মানুষ অতখানি সমর্পিত, ডেডিকেটেড হয়ে খুশি হয়। তেমন হলে পরিবারকেও মেটেরিয়ালি ফুলফিল করতে পারতে। কুষ্টিয়া যখন যেতাম টানাটানি পড়ে যেত কোন বাড়ি নেবে। যে বাড়ি যেতাম এত জিনিস এনে দিত যে প্রয়োজন ছাপিয়ে স্তূপীকৃত হয়ে যেত। যাদের বাড়িতে থাকতাম তাদেরও সুবিধা হতো। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।